হ্যালো বাচ্চারা, আজকে আমরা শিখব কীটপতঙ্গের নাম বাংলা এবং ইংরেজিতে। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক। এটি হলো পিঁপড়া। ইংরেজিতে একে বলা হয় অ্যান্ট। অ্যান্ট মানে পিঁপড়া। এটি হলো মৌমাছি। ইংরেজিতে একে বলা হয় বি। বি মানে মৌমাছি। এটি হলো গুবরে পোকা। ইংরেজিতে একে বলা হয় বিটল। বিটল মানে গুবরে পোকা। এটি হলো ভোমরা। ইংরেজিতে একে বলা হয় ব্ল্যাক বি। ব্ল্যাক বি মানে ভোমরা। এটি হলো ছাড় পোকা। ইংরেজিতে একে বলা হয় বাগ। বাগ মানে ছাড় পোকা। এটি হলো প্রজাপতি। ইংরেজিতে একে বলা হয় বাটারফ্লাই। বাটারফ্লাই মানে প্রজাপতি। এটি হলো শুঁয়োপোকা। ইংরেজিতে একে বলা হয় ক্যাটারপিলার। ক্যাটারপিলার মানে শুঁয়োপোকা। এটি হলো কেন্ন। ইংরেজিতে একে বলা হয় সেন্টিপেড। সেন্টিপেড মানে কেন্ন। এটি হলো আরশোলা। ইংরেজিতে একে বলা হয় ককরোচ। ককরোচ মানে আরশোলা। এটি হলো ঝিঝি পোকা। ইংরেজিতে একে বলা হয় ক্রিকেট। ক্রিকেট মানে ঝিঝি পোকা। এটি হলো কেঁচো। ইংরেজিতে একে বলা হয় আর্থওয়ার্ম। আর্থওয়ার্ম মানে কেঁচো। এটি হলো মাছি। ইংরেজিতে একে বলা হয় ফ্লাই। ফ্লাই মানে মাছি। এটি হলো জোনাকি। ইংরেজিতে একে বলা হয় গ্লোওয়ার্ম। গ্লোওয়ার্ম মানে জোনাকি।
এটি হলো ফড়িং। ইংরেজিতে একে বলা হয় গ্রাস হপার। গ্রাস হপার মানে ফড়িং। এটি হলো ভীমরুল। ইংরেজিতে একে বলা হয় হর্নেট। হর্নেট মানে ভীমরুল। এটি হলো জোঁক। ইংরেজিতে একে বলা হয় লিচ। লিচ মানে জোঁক। এটি হলো পঙ্গপাল। ইংরেজিতে একে বলা হয় লোকাস্ট। লোকাস্ট মানে পঙ্গপাল। এটি হলো মশা। ইংরেজিতে একে বলা হয় মসকুইটো। মসকুইটো মানে মশা। এটি হলো কাঁকড়া বিছা। একে ইংরেজিতে বলা হয় স্করপিও। স্করপিও মানে কাঁকড়া বিছা। এটি হলো মাকড়সা। ইংরেজিতে একে বলা হয় স্পাইডার। স্পাইডার মানে মাকড়সা। এটি হলো বোলতা। ইংরেজিতে একে বলা হয় ওয়াস্প। ওয়াস্প মানে বোলতা।